বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনেই আমাদের সব ভালোবাসা। বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনেই আমাদের সব ভালোবাসা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা আর মায় বলো ওরা দুইজন, আমাদের তরে সদা নিবেদিত মন। বাবা আর মায় বলো ওরা দুইজন, আমাদের তরে সদা নিবেদিত মন। নীল ঢেউ মোহনায় সব কিছু থেমে যায়, নীল ঢেউ মোহনায় সব কিছু থেমে যায়, আমাদের চেয়ে শুধু ওরা থামে না। বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনেই আমাদের সব ভালোবাসা। বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনেই আমাদের সব ভালোবাসা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পৃথিবীর সব থেকে বড় এহসান করো তুমি মা বাবার তরে কুরবান। পৃথিবীর সব থেকে বড় এহসান করো তুমি মা বাবার তরে কুরবান। উহ শব্দটাও করে না যেন, সেদিকেও থেকো আরো দৃঢ় সচেতন। ওরা শুধু ব্যস্ত যে আমাদের ঘিরে, ভালো আছি দেখে তারা সুখ পায়নি রে। ওরা শুধু ব্যস্ত যে আমাদের ঘিরে, ভালো আছি দেখে তারা সুখ পায়নি রে। সন্তান সংসার রাত দিন একাকার, সন্তান সংসার রাত দিন একাকার, কতটা আপন তারা তা তো বুঝি না। বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনেই আমাদের সব ভালোবাসা। বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনেই আমাদের সব ভালোবাসা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।